শ্যামনগরের দ্বীপাঞ্চল গোলাখালীতে বাংলাদেশ reporters club welfare trust Shyamnagar উপজেলা শাখার আয়োজনে বনভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। সুন্দরবন লাগোয়া উপজেলার বিচ্ছিন্ন দ্বীপ অঞ্চল গোলাখালীতে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব কর্তৃক অনুমোদিত শ্যামনগর উপজেলা রিপোর্টার্স শাখার আয়োজনে এক বনভোজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তিন দিকে নদী ও একদিকে সুন্দরবন লাগোয়া বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম, যেখানে আটাশিটি পরিবারের বসবাস। দুই হাজার সতেরো সালে সুন্দরবনের দুটি বাঘ প্রায় পনেরো দিন যাবৎ অবস্থান করছিল এই গ্রামটিতে। সেখান থেকে গ্রামটির নাম হয়েছে বাঘ মানুষের সাথে একত্রে বসবাস করায় গোলাখালী গ্রাম। তবে এখানে এখনও মাঝে মধ্যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার ও সুন্দরবনের মায়াবী হরিণের পদচারণা লক্ষ্য করা যায়, তেমনটি জানিয়েছেন ওই এলাকার গ্রামবাসীরা। দ্বীপাঞ্চলের মনোরম পরিবেশ আর সেখানকার মানুষের নানাবিধ সমস্যা স্বচক্ষে সাংবাদিকরা পর্যবেক্ষণ করেন। স্থানীয় ইউপি সাবেক মেম্বার মোহাম্মদ সোহরাব হোসেন এর সার্বিক সহযোগিতায় বনভোজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের শ্যামনগর উপজেলা শাখার সভাপতি সিনিয়র সাংবাদিক সাবেক পৌর কাউন্সিলর এস কে সিরাজ, সহসভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম, আবদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, যুগ্ম সাধারণ সম্পাদক গাজী মনিরুজ্জামান মিশুক, প্রচার সম্পাদক রাইসুল মিথুন, দপ্তর সম্পাদক রাজু আহমেদ, কোষাধ্যক্ষ আব্দুর রহিম, সদস্য ডাক্তার জিয়াউর রহমান, আজিজুর রহমান, আইন বিষয়ক সম্পাদক পলাশ দেবনাথ, সদস্য শাহিন আলম প্রমুখ। বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের শ্যামনগর উপজেলা শাখার সভাপতি সিনিয়র সাংবাদিক এস কে সিরাজ এ সময় রিপোর্টার বাংলা টিভিকে বলেন, গোলাখালী এলাকা একটি বিচ্ছিন্ন দ্বীপ অঞ্চল। এখানে সাধারণ মানুষের চিকিৎসা সেবা, যাতায়াত ব্যবস্থা, আশ্রয়কেন্দ্র, শিক্ষা ব্যবস্থা সহ সুপেয় পানির অভাব সহ নানাবিধ সমস্যায় জর্জরিত এলাকার মানুষজন। এলাকার মানুষের প্রধান দাবি তাদের বিচ্ছিন্ন করা ঝুরঝুরিয়া নদীর উপরে একটি সেতু নির্মাণ। এদিকে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের মহাসচিব মফিজুর রহমান সোহেল শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব শাখার কার্যক্রমকে সাধুবাদ ও অভিনন্দন জানিয়েছেন। তিনি বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের শ্যামনগর উপজেলা শাখার নেতৃবৃন্দ যেভাবে কাজ করে যাচ্ছেন, তিনি সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন।